আজ ফের হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের। সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চে ছুটেছিল রাজ্য, কিন্তু ডিভিশন বেঞ্চেও কিন্তু স্পষ্ট নির্দেশ, সিঙ্গেল বেঞ্চের নির্দেশই বহাল। একেবারে বড়সড় ধাক্কা রাজ্যের ডিভিশন বেঞ্চে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের চরম অস্বস্তিতে চরম ফ্যাসাদে রাজ্য, একেবারে হেরে গোহারা রাজ্য কলকাতা হাইকোর্টে। সিঙ্গেল বেঞ্চের নির্দেশের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিল রাজ্য, তবে তাতে কোনো সুরাহা হলো না। ডিভিশন বেঞ্চের তরফ থেকে রাজ্যের আর্জি খারিজ করে দেওয়া হলো, সিঙ্গেল বেঞ্চের রায়ই বহাল রাখা হলো। হাইকোর্টে জোর ধাক্কা খেল রাজ্য। জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসকে ধর্মতলা মেট্রো চ্যানেলে বিশে ডিসেম্বর থেকে আগামী ছাব্বিশে ডিসেম্বর অবধি টানা দিন রাতের ধর্নার অনুমতি দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। রাজ্য সরকার এই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিল, তবে তাতে কোনো সুরাহা হলো না। বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের তরফ থেকে চিকিৎসকদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হলো। রাজ্যের তরফ থেকে দাবি করা হয়েছিল বড়দিনের আবহে কলকাতায় ভিড় হয়, সেই কারণে অন্তত চব্বিশে ডিসেম্বর এবং পঁচিশে ডিসেম্বর যেন ডাক্তারদের কর্মসূচি বন্ধ রাখা হয়। তবে সেই আর্জি খারিজ করে দিয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। রীতিমতো হুইপ জারি করে জানিয়ে দিয়েছে সিঙ্গেল বেঞ্চের নির্দেশই বহাল, কুড়ি তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত টানা দিনরাত আন্দোলন চালিয়ে যেতে পারবেন জুনিয়র চিকিৎসকরা। আদালতের মতে আরজিকরের ঘটনা অকল্পনীয়, নজিরবিহীন এবং ভয়ঙ্কর। এরপরই সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখে বলা হয় একশো জন ডাক্তারকে নিয়ে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাওয়া যাবে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নির্দেশ দিয়েছিলেন রোজ দুশো থেকে আড়াইশো জন ধর্নায় বসতে পারবেন। ডিভিশন বেঞ্চের তরফ থেকে সেই সংখ্যাটা কমিয়ে একশো করে দেওয়া হয়েছে। এদিকে রাজ্যের তরফ থেকে আবার চিকিৎসকদের পঁচিশে ডিসেম্বর কর্মসূচি বন্ধ রেখে সেটা সাতাশে ডিসেম্বর করার প্রস্তাব দেওয়া হয়েছে। ডাক্তাররা এই বিষয়ে সম্মত কিনা সেটা আদালতকে জানানোর নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চ। এদিন রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, আন্দোলনকারীরা সিবিআইয়ের কাছে যাক, সুপ্রিম কোর্টে নিজেদের দাবি জানাক। এখন উৎসবের আবহে ডোরিনা ক্রসিংয়ের মতো জায়গা আটকে রেখে কেন ধর্ণা কর্মসূচি পালন করা হবে? সাধারণ মানুষের কি বড়দিন পালনের অধিকার নেই? মানুষের যাতায়াতের কেন সমস্যা হবে? যানজট তৈরি করে কেন এই সমস্যা, কেন এই ধর্ণা? রাজ্যের তরফ থেকে অবিলম্বে সিঙ্গেল বেঞ্চের রায়ে স্থগিতাদেশ জারি করার আবেদন জানানো হয়। কল্যাণ ব্যানার্জি আবেদন জানান, কিন্তু তার কোনো যুক্তি ধোপে টিকল না কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে। অন্যদিকে ডাক্তারদের সংগঠনের তরফে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য পাল্টা হাইকোর্টে বলেন, কোথায় ট্রাফিক জ্যাম হচ্ছে? সিসিটিভি ফুটেজ এবং পুলিশের রেকর্ড থেকে আমরা দেখতে পারি কোনো ট্রাফিক সমস্যা হচ্ছে না। পঁচিশে ডিসেম্বর মানুষ ধর্মতলায় নয়, পার্ক স্ট্রিটে যায়। সম্পূর্ণ মঞ্চ গার্ডরেল দিয়ে ঘেরা রয়েছে।
কিছু লোক এসে দেখে চলে যাচ্ছে। এই ধর্ণা অবস্থান বড়দিনের জন্য আলাদা করে কোনো সমস্যা সৃষ্টি করছে না। শান্তিপূর্ণ ধর্ণা অবস্থান করা নাগরিকের মৌলিক অধিকার, এই অধিকার থেকে বঞ্চিত করা যাবে না, এমনই কিন্তু দাবি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। আর তারপরই কিন্তু সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চও হার রাজ্যের। চিকিৎসকদের অবস্থান বিক্ষোভ নিয়ে সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রাখল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তবে একশো জন চিকিৎসক অবস্থান থলে থাকতে পারবে, এটা কিন্তু কাটছাট করা হয়েছে। যেখানে দুশো থেকে আড়াইশো জনের নির্দেশ দিয়েছিল সিঙ্গেল বেঞ্চ, সেখানে একশো করা হয়েছে। আরজিকর খুন ধর্ষণ মামলায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ জামিন পেয়ে যাওয়ার পর নতুন করে আন্দোলনে পথে নেমেছেন চিকিৎসকরা। প্রথমে ধর্নার অনুমতি না পেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় চিকিৎসকরা। আদালত অনুমতি দিয়েছে। পঁচিশে ডিসেম্বর অবস্থান বন্ধ রাখা সম্ভব কিনা তা আদালতে জানাবে চিকিৎসক সংগঠন। ধর্মতলায় চিকিৎসকদের অবস্থান বিক্ষোভের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। আগামী চব্বিশ এবং পঁচিশে ডিসেম্বর কর্মসূচি থেকে বিরত থাকার জন্য নির্দেশ দিক আদালত, তার পরিবর্তে সাতাশ এবং আঠাশে ডিসেম্বর বাড়িয়ে দেওয়া হোক, এমনটাই আবেদন জানায় রাজ্য। রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, কেন অনুমতি দেওয়া হলো তার সাপেক্ষে কোনো যুক্তি দেননি বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এই ধরনের অন্তর্বর্তী নির্দেশের ফলে মামলাকারীরা চূড়ান্ত পর্যায়ে দাবি আদায়ে সক্ষম হয়েছে বলেও সওয়াল করেন তিনি। আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আরও বলেন, সিবিআই চার্জশিট দিতে পারেনি। সিবিআই যদি সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট না দেয় তাহলে ডোরিনা ক্রসিংয়ে কেন সিবিআই অফিসে যাক, সিবিআই অফিস ঘেরাও করুক, সেখানে ধর্ণা অবস্থান কর্মসূচি চলুক, সুপ্রিম কোর্টে আবেদন করুক। এ যেন উঠল বাইদ্য মক্কা যায়, এমনই কিন্তু বেনজির পর্যবেক্ষণ, এমনই কিন্তু বেনজির দাবি কল্যাণ ব্যানার্জির। তৃণমূলের দোর্দণ্ডপ্রতাপ নেতা, বর্ষিয়ান নেতা তথা বর্ষিয়ান দুঁদে আইনজীবী কল্যাণ ব্যানার্জি রীতিমতো চাঞ্চল্যকর দাবি করলেন চিকিৎসকদের আন্দোলন বন্ধ করতে এ যেন উঠল বাইতো মক্কা যায়, এমনই দাবি করলেন কল্যাণ ব্যানার্জি। সুপ্রিম কোর্ট মামলার নজরদারি করছে, এই অবস্থায় এভাবে ধর্ণা দেওয়া যায় কিনা সেই প্রশ্ন তুলেছেন কল্যাণ ব্যানার্জি। তার দাবি, প্রতিটি উৎসবের সময় এই ধরনের কর্মসূচি করা হচ্ছে, এটা বড়দিনের সময়। তিনি আরও দাবি করেন, প্রস্তুতি নেওয়ার সময় পাওয়া যাচ্ছে না, শেষ লগ্নে পুলিশকে নোটিশ দেওয়া হচ্ছে। এই কর্মসূচির ফলে যানজট হচ্ছে বলে দাবি করে কল্যাণ ব্যানার্জি বলেন, ওয়াই চ্যানেল কেন নয়, কেন মেট্রো চ্যানেল? শুধু মামলাকারীদের মৌলিক অধিকার বিচার করলে হবে? রাজ্যকে তো অন্যদের মৌলিক অধিকারের কথাও ভাবতে হবে। যদি কর্মসূচিতে লোক আসে তাহলে রাজ্যের অসুবিধা কোথায়, জানতে চান আন্দোলনকারীদের চিকিৎসক আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি উল্লেখ করেন, আদালতের নির্দেশে গার্ডরেল দেওয়া হয়েছে, সবাই গার্ডরেলের মধ্যেই আছে, পথচারীদের কোনো অসুবিধা বা যানজট তো হচ্ছে না। সিসিটিভি ফুটেজ দেখুন ধর্মাবতার। কল্যাণ ব্যানার্জি যা বলছেন সেই দাবি সম্পূর্ণ বিভ্রান্তিকর।
তার কোনো বাস্তব কোনো মিল নেই। কারণ সিসিটিভি ফুটেজ দেখুন, কোনো ট্রাফিক জ্যামের মতো ঘটনার কোনো উল্লেখ নেই এবং রেকর্ডেও কোনো উল্লেখ নেই। আন্দোলনকারীদের দাবি, রাজনৈতিক দলের কর্মসূচি হলে রাজ্য তো এই প্রশ্ন কখনোই তোলে না, আর তাছাড়া বড়দিনে মানুষ কখনোই ডোরিনা ক্রসিংয়ের দিকে যায় না বলেও দাবি করেন আন্দোলনকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অর্থাৎ কল্যাণ ব্যানার্জি তিনি দাঁতে দাঁত চেপে লড়াই করলেও ধোপে টিকল না তাঁর কোনো দাবি। সিঙ্গেল বেঞ্চের যে নির্দেশ, বিচারপতি তীর্থঙ্কর ঘোষের যা নির্দেশ, সেই নির্দেশই বহাল ডিভিশন বেঞ্চে, বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে। তিনি কিন্তু স্পষ্ট করে দিলেন, চিকিৎসকদের যা নির্দেশ দেওয়া হয়েছে এই নির্দেশে কোনো কাটছাট করা যাবে না। রীতিমতো রাজ্যের আবেদন খারিজ করে দিলেন বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। আগামী দিনে কি হতে চলেছে? তবে চিকিৎসকদের কাছে আর্জি জানানো হয়েছে পঁচিশে ডিসেম্বরটা সাতাশে ডিসেম্বর করার জন্য। চিকিৎসকরা আলোচনা করে জানাবেন হাইকোর্টকে, এমনই কিন্তু জানিয়েছেন তারা। তাই আগামী দিনে কি হতে চলেছে এই চিকিৎসকদের অবস্থান কর্মসূচি নিয়ে, তাদের অবস্থান কি হয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।